স্বাধীন হয়েও স্বাধীনতা খুঁজছি মোরা। ইন্ডিপেন্ডেন্ট মানে কেউ কারো ওপর নির্ভর বা ডিপেন্ড না করে চলা। স্বনির্ভর, আত্মনির্ভর, নিজের নির্ভরতা নিজের কাছেই, যার বাংলা মানে স্বাধীনতা। গত 200 বছর অত্যাচারের পর ভারত রক্ত ঝরানো বিপ্লবীদের কারণে আমরা যে আজ গর্ব করে বলছি স্বাধীন হয়েছি, আমরা সত্যিই কি স্বাধীন হতে পেরেছি? তাহলে বলবো এটা কেমন স্বাধীনতা? অথবা এই স্বাধীনতার জন্যই কি প্রীতিলতা, কল্পনা, সূর্য সেন, নেতাজির মতো অজস্র মানুষ লড়াই করে প্রাণ দিয়েছিল এই স্বাধীনতার জন্য, যেখানে স্বাধীনতার অর্থ কী সেটাই জানে না মানুষ। শিশুশ্রম আজও হয় কোনো চায়ের দোকানে অথবা কোনো ফুটপাতের ধাবায়। যাদের খেলার বয়স তারা হয়তো পেটের টানে কাজ করছে কোনো ইটভাটায়। সবাই বলছে ছেলেমেয়ে সমান, কোনো ভেদাভেদ নেই, কিন্তু তা মানুষ ভাবছে কোথায়? আজও গ্রামে গঞ্জে, শহরে আনাচে কানাচে পড়াশোনা, আত্মনির্ভরের বদলে বিয়ে হয়ে যাচ্ছে মেয়েদের। আজও কত মেয়েরা ধর্ষিতা হচ্ছে অকারণেই। রাস্তাঘাটে আজও মানুষ স্বাধীনভাবে বেরোতে পারছে কোথায়? স্বাধীনতার 74 বছর কেটে যাওয়ার পরেও বদলায়নি সমাজ, বদলায়নি মানুষের মানসিকতা। গলার জোরে বলছো যাদের হয়েছ আজ স্বাধীন, ভেবে দেখো তো কোথাও গিয়ে রয়েই গেছো পরাধীন। ইংরেজিতে ভীষণ পাকা পাশের বাড়ির অমুক পাল, অ্যাডমিশনে ঘুষ দেয়নি, ধরতে হলো বাংলায় হাল। অধিকার চেয়ে গলার জোরে চাইছে তারা হিউম্যান রাইট, ডিপ্রেশনে বালক বালিকারা করছে দেখো সুইসাইড। ধর্মের নামে তৈরি হচ্ছে দ্বন্দ্ব করার আশ্রম। কোথায় গেল ইনকিলাব আর কোথায় বন্দে মাতারাম? এটাই কি স্বাধীনতা? পরাধীনতা। পরাধীন আমরা সবাই, পরাধীন সেই ডুবুরিরাও যারা মুক্তি খোঁজে শক্তিতে। পরাধীন তুমি তোমার ওই ক্ষুদ্র বিচার বুদ্ধিতে, পরাধীন তুমি তোমার মানসিকতায়, পরাধীন সেও যারা প্রেমে পড়ে কিছু পাওয়ার আশায়, পরাধীন তুমি বন্দী হয়ে মিথ্যে ভালোবাসায়, পরাধীন সেই স্বপ্নগুলো দিচ্ছে যেগুলো আশকারা, পরাধীন তুমি তোমার স্বার্থে করেছে যাদের আচ্ছাড়া। স্বাধীন হয়েছি, স্বাধীন হয়েছি বলেও আজ তুমি হওনি স্বাধীন, ভিড়ের মাঝে কোথাও তুমি রয়েই গেছো পরাধীন। আমি তেমন কোথাও যেতে চাই না, নিজের দেশেই একটা স্বাধীনতার গল্প বলতে চাই, যে গল্পে নবযৌবন স্বপ্ন দেখবে স্বাধীনভাবে আকাশে ওড়ার, নির্দোষ কয়েদিও দিন গুনবে বাড়ি ফেরার, যে গল্পে আর ধর্ষিতা হিসেবে চিহ্নিত হবে না কোনো নারী, যে গল্পে প্রতিটা জায়গায় সন্ধ্যার পরেও ছেলেমেয়েরা সমানভাবে স্বাধীনভাবে রাস্তায় ফেলবে তাদের পা, যেখানে মানুষ মানুষকে ছোট করার আগে দুবার ভাববে, যেখানে হিংসা দ্বেষ বলে কিছু থাকবে না। তেমন কোথাও যেতে চাই না। এখানেই আমার জন্মভূমি ভারতবর্ষে সেই দিন দেখতে চাই। তারপর না হয় গর্ব করে বলবো, হ্যাঁ, আজ আমরা সত্যিই স্বাধীন, আমরা স্বাধীন দেশে বসবাস করি।